নারী অভিনয় বড় সেরা। আদনান ভাইয়ের স্ত্রী কিছুদিন আগে যেভাবে পোস্ট করে লাইভে এসে আদনান ভাইয়ের ইজ্জতের বারোটা বাজিয়ে দিয়েছে, এখন আবার তারা একসাথ হয়েছে, অ্যাডজাস্ট হয়েছে, এখন আবার নতুন করে পোস্ট করেছে যে তারা নতুন করে বিয়ে করেছে। যেহেতু আপনারা বিয়েই করবেন, একসাথেই থাকবেন, কেন আপনি আপনার স্বামীর ইজ্জতকে রক্ষা করতে পারলেন না? কেন আপনি আপনার স্বামীর ইজ্জতকে এভাবে সারা পৃথিবীর মানুষের সামনে উন্মুক্ত করে দিয়ে তার ঘরে কি হয় এগুলো বাহিরে বলে আপনি আপনার স্বামীর ইজ্জতটাকে নষ্ট করেছেন? স্ত্রী তো হবে এমন স্ত্রী যে তার স্বামীর ইজ্জতকে হেফাজত করবে। স্বামী স্ত্রীর ভিতরে অনেক কথা কাটাকাটি হয়, আমাদের সংসারের ভিতরে স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া হয় না এমন কোনো সংসার নাই। কথা কাটাকাটি হবে, দুই একটা কথা বলবে, কথা বিতর্ক হবে, এটা মানুষের কাছে বলার কিছুই নাই। এখন আপনারা আবারও অ্যাডজাস্ট হয়েছেন, যদিও সন্তানের কথা ভেবে অ্যাডজাস্ট হয়েছেন, তবে এই যে আপনি আপনার স্বামীর ইজ্জতকে নষ্ট করলেন, এটার জন্য অবশ্যই আল্লাহর কাঠগড়ায় আপনাকে জবাবদিহি করতে হবে। এজন্য আমাদেরকে এখান থেকে শিক্ষণীয় অনেক কিছু রয়েছে। স্বামী স্ত্রী এক হলেই সেখানে সুখ আসবে, শান্তি আসবে। মাঝে মধ্যে ঝগড়া হবে, মাঝে মধ্যে তর্ক হবে, তবে চার দেয়ালের বাহিরে যাবে না, সে বিষয়ে খেয়াল রাখতে হবে। অনেকে অভিনয় করতে পারে, অভিনয় অনেক আকারে করে, কিন্তু এই অভিনয় করে একজন মানুষের ইজ্জতকে কখনো নষ্ট করতে যাবেন না, তাহলে আপনি কিন্তু কঠিন বিপদে পড়ে যাবেন।